এই যে দেখেন কি ধামাকা,
ড্রেসটা দেখেন, এই যে একটা নতুন আপডেট ডিজাইন ভাই, 2023-এর ডিজাইনটা দেখেন ভাই। এটা হলো আপনার ইবানি লোন, প্রত্যেকটা কালার যাবে জাম কালার, বেগুনি কালার, অ্যাশ কালার, আরেকটা কালার তো ভাই খুলেই দেখেন।
এই যে দেখেন। আচ্ছা, জাম কালার, বেগুনি কালার, অ্যাশ কালার, দেখেন পাকি জালন,
এটা হলো ভাই পাকি জালন, ঠিক ভাই। এটা হলো মালহার ভাই, জয়পুরি আইটেমের মধ্যে।
জয়পুরি ভাই। এই যে দেখেন,
এই যে এটার মধ্যে আরেকটা ডিজাইন, প্যানেলটা, ঠিক আছে।
ওরে ভাই দেখ, এই যে দেখেন, দেখেন মাশাআল্লাহ।
এই যে ভাই ডিজাইনটা ভাই দেখছেন, অস্থির একটা ডিজাইন ভাই, 2023-এর নতুন ডিজাইন ভাই। এটাও একটা পাকিস্তানি বারিশ, ঠিক আছে, পাকিস্তানি বারিশ।
পাকিস্তানি বারিশ, হ্যাঁ পার্টি ড্রেস।
আনারকলি ভাই, আনারকলি, 7টা কালার আছে, রেড কালার, সাদা কালার, পানি কালার, কফি কালার, জলপাই কালার, ডিজাইন।
ও ভাই, হুম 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 হুম, ওরে ভাই, ওরে ভাই বিজলি।
এই ডিজাইনটাও কিন্তু ভাই হিউজ পরিমাণে সেল দিছি আমরা।
আচ্ছা মারিয়া কি দেখায় দেখেন, ও সেই, ও সেই মা চিকেন।
এই যে মারিয়া ভাই, এই ডিজাইনটা দেখেন ভাই, অনেক সুন্দর একটা চিকেন ভাই, চিকেন কাপড়ের উপরে, হ্যাঁ সিকোয়েন্সের কাজ করা আছে, 4 পিস।
হ্যাঁ ভাই আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই খুব ভালো আছি ভাই, আরো ভালো আছি ভাই মাশাআল্লাহ। আপনার শপে এসে ভাই 2023 সালে কি ধামাকা নাকি ভাই?
ভাই 2023 সালে আজকে আমরা ধামাকা ডিসকাউন্ট অফার লইছি, আর কালেকশন লইছি ভাই হিউজ পরিমাণে।
এই যে এগুলো কি রে ভাই, এগুলো কি থ্রি সব, এগুলো কি কালেকশন ভাই এগুলো সব?
এগুলো ভাই জয়পুরি আইটেমের কালেকশন।
আরে ভাই জয়পুর এদিকে, আর এদিকে কি ভাই
এগুলো ভাই নেট 4 পিস আছে, আপনার জর্জেট আছে, হ্যাঁ অনেক ধরনের ড্রেস আমাদের ভাই আইটেম আছে অনেক।
পার্টি ড্রেস? হ্যাঁ আচ্ছা ভাই, বাণিজ্য তো চলছে ভাই, ডিসকাউন্ট তো দিবেন তো ভাই নাকি?
ভাই 2023 সাল ধামাকা অফার দিতেছে আমরা, ডিসকাউন্ট মানে, হ্যাঁ ডিসকাউন্ট মানে কাস্টমারের জন্য আমরা যতটুকু পারি ডিসকাউন্ট নাই, তারপর আমরা ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করতেছি ভাই অনেক।
ধামাকা অফার? হ্যাঁ আচ্ছা, মানে ইউনিক কালেকশন, নতুন কালেকশন মধ্যে ডিসকাউন্ট কিছুটা দিয়ে দেবেন নাকি ভাই?
হ্যাঁ ডিসকাউন্ট আমরা কিছুটা দিয়ে দেবো।
যাক ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে আছি বাংলাদেশের ভিতরে বৃহত্তম একটি পাইকারি মার্কেট ইসলামপুর নাকি ভাই? আর এই ইসলামপুরে আপনার শপটা কোথায়, কাস্টমার অ্যাড্রেসটা বলে দিন ভাই।
ইসলামপুর, হ্যাঁ ভাই আমাদের শপটা হলো পুরান ঢাকা ইসলামপুর, পুরান ঢাকা ইসলামপুর।
আচ্ছা
আপনার ইসলামপুর প্লাজা মার্কেটের সামনে এসে আমাদেরকে ফোন দিলেই হইব, যে আমাদের, হ্যাঁ হ্যাঁ আমাদের আপনার নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে ফোন দিলে আমাদের লোক যে আপনাকে নিয়ে আসবে।
আচ্ছা, ফোন দিলেই হবো। হ্যাঁ জি ভাই। আচ্ছা তো ভাই আজকের ভিডিওতে আমাদের ফার্স্টে আমাদের কি দেখাচ্ছেন ভাই এখন?
ভাই আজকের ভিডিওর মধ্যে আমি দেখাতেছি একটা লোন, ইবানি লোন, হ্যাঁ ইবানি লোন, ইবানি লোন।
আচ্ছা ইমান লোন। হ্যাঁ আচ্ছা দেখান তো ভাই।
এই যে এটা হলো আপনার ইবানি লোন, এই যে ফুল ভাই লং আছে আপনার 47, লং আছে 47।
এই যে দেখেন, আচ্ছা দেখেন, আচ্ছা ওকে, আচ্ছা এই যে দেখেন, আচ্ছা মাশাআল্লাহ কালেকশন দেখছেন খুবই চমৎকার, তাই না ভাই?
এই যে এটা হলো আপনার সামন পার্টটা, এই যে গলাটা হবে এটা, আর এই যে আপনার ব্যাক সাইডটা, ঠিক আছে ভাই। এগুলো ভাই ফুল 2023-এর নতুন ডিজাইন ভাই এসব, হ্যাঁ নতুন ডিজাইন ভাই।
নতুন ডিজাইন।
এটা যে এটার মধ্যে আপনার কালার আছে 4টা, ঠিক আছে।
আচ্ছা হুম ওকে ওকে ওকে, তারপরে সালোয়ারটা ফ্রি সাইজ।
এটা হলো আপনার বডিটা, ঠিক আছে। এটা হলো সালোয়ারটা ভাই, সালোয়ারটা ফ্রি সাইজ ভাই, যে কোনো সাইজের মধ্যে দাদা ফ্রি সাইজ।
হ্যাঁ আচ্ছা ওকে,
এই যে এটা হলো ভাই ওন্নাটা, আর এই যে এটার কালারগুলা প্রত্যেকটা কালার, এই যে ভাই জাম কালার, বেগুনি কালার, অ্যাশ কালার, আরেকটা কালার তো ভাই খুলেই দেখাইলাম, ঠিক আছে।
কালারগুলো দেখা দেন তো। আচ্ছা জাম কালার, বেগুনি কালার, অ্যাশ কালার। আচ্ছা ওকে, তারপরে
হ্যাঁ ভাই এই যে এটা হলো ঈশা লং, ঈশা লং, এ প্লাসের ঈশা লং, ঠিক আছে।
ওকে পাশাপাশি আসেন, এই যে দেখেন ইশালোন, ইশালোন। হ্যাঁ আচ্ছা
এগুলা ভাই এই যে এটারও 4টা কালার, এই যে একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, মাস্টার কালার।
চারটা কালার, একটা কালার, দুইটা কালার, তিনটা কালার।
এই কালারটা কিন্তু ভাই অনেক সুন্দর, ঠিক আছে।
ওরে ভাই সেই, তাই না ভাই? আচ্ছা 390 টাকা।
এগুলার প্রাইস ভাই পড়বো 390 টাকা হোলসেল, হ্যাঁ হোলসেল মাত্র 390 টাকা
আচ্ছা আমি ফার্স্টে বলছি ভাই যতটুকু পারে ডিসকাউন্ট দিয়ে দিন, ঠিক আছে?
ভাই। যতটুকু পারি ভাই, এগুলো আপনার ন্যাচারাল মনে করেন বাজারে পাইকারি সেল হয় 410 টাকা, কিন্তু আপনাদের ক্ষেত্রে, মানে আপনার কাস্টমারের ক্ষেত্রে 390 টাকা, অনলি 390 টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা জি ভাই, জি ভাই, ভাই খুবই খুশি হলাম ভাই আপনার কথাগুলো শুনে ভাই। ভিউয়ার্স আপনারা দেখেন পেটি পেটি সব থ্রি পিস নিয়ে আসা করলাম, আর বাংলাদেশের ভিতরে বৃহত্তম একটি পাইকারি মার্কেট করলাম ইসলামপুর, আর এখানে করলাম আজকে ধামাকা ডিসকাউন্ট দেবো ইনশাল্লাহ, ঠিক আছে? আপনারা পুরো ভিডিওটি দেখেন, কেউ ভিডিও টানবেন না, ফুল ভিডিওটি দেখেন।
আজকে ইনশাল্লাহ ভাই ডিসকাউন্ট দিয়ে দেবো, সমস্যা নেই।
আর কি দেখায় আমরা ভিডিওর ভিতরে, এই যে দেখেন, ওরে ভাই কালেকশন দেখেন, পাকি জালন, কাস্টমার কি রাখবে সবই আছে নাকি ভাই?
এটা হলো ভাই পাখি জালন, ঠিক আছে? এটা হলো পাখি জালন। যে কোনো আইটেম চাইবো ভাই ইনশাল্লাহ সব পাবে আমার কাছ থেকে, সমস্যা নেই, ঠিক আছে?
এই যে দেখেন কাপড় কি ভাই, মাশাআল্লাহ,
এগুলো কাপড় কোয়ালিটি ভাই আপনি ধইরা দেখেন যে ভাই আপনি বুঝতে পারবেন যে কাস্টমার আসলে বুঝতে পারবে যে আমাদের কাপড় কোয়ালিটিটা কীরকম, ঠিক আছে ভাই?
দেখছি ভাই খুবই। আচ্ছা ওকে,
লংটা হবে ভাই 47, এটা লংটা 47, স্যালোয়ারটা হবে আপনার ফ্রি সাইজ, ঠিক আছে?
আচ্ছা ওকে, আচ্ছা,
এটার মধ্যে চারটা কালার আছে। আপনার এই যে ব্যাক সাইডটা হলো যেটা, এটা হলো হাতার কাপড়, নিচেটা হলো ব্যাক সাইড, ঠিক আছে?
ওয়াও কি চমৎকার, বাহ।
এটার কালারগুলো দেন, এই যে ভাই এটার মধ্যে red colour, ঠিক আছে, coffee colour, master colour, হ্যাঁ
এই যে দেখেন red colour, coffee colour, master colour, একদম দেখেন।
হচ্ছে আরেকটা ডিজাইন, এটার মধ্যে
এই যে দেখেন মালহার, হ্যাঁ আচ্ছা
এই যে ভাই এটা হলো মালহার, ঠিক আছে? এটা হলো যে আপনার এটার মধ্যে মনে করেন সেম প্রাইসের, এটা হলো 550 টাকা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এটার মধ্যে কালো কালার,
কালার বাই কালার ক্যাটালগ করা আছে।
আচ্ছা, বিস্কুট কালার, মিষ্টি কালার, মাশাআল্লাহ সবগুলো জোস।
বিস্কুট কালার, মিষ্টি কালার, বেগুনি কালার, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা ওকে, তারপরে
প্রত্যেকটা কালার ভাই রানিং কালার, প্রত্যেকটা সুন্দর কালার। কাস্টমার ভাই চয়েস হইতেই হবে ভাই আমাদের দোকানের প্রোডাক্ট, ঠিক আছে ভাই?
আসলে নিতেই হবো।
নিতেই হবে ভাই।
আচ্ছা এই যে দেখেন জয়পুরি ভাই, খুব ভাইরাল ভাই, দেখছেন?
এই যে এটা হলো ভাই জয়পুরি আইটেমের মধ্যে, ঠিক আছে? লতা লতা ডিজাইন, হ্যাঁ এই ডিজাইনটা ভাই হিউজ পরিমাণে চলে ভাই, আর ডিজাইনটা অনেক ইউনিক একটা ডিজাইন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এগুলো আমাদের সব নিজস্ব ডিজাইন ভাই, ঠিক আছে? আমরাই কিন্তু মেন প্রস্তুতকারক, আমরাই মেন,
আচ্ছা আচ্ছা, ইসলামপুর আপনারা মূল প্রস্তুত করেন নাকি ভাই জয়পুরের?
হ্যাঁ আমরাই মেন প্রস্তুতকারক, হ্যাঁ ভাই।
আচ্ছা, অনেকে বলেন নাহিদ ভাই একটা জয়পুরের সন্ধান দেন যারা নিজেরা প্রস্তুত করে, ইনশাল্লাহ।
এই যে ভাই আমাদের দোকানটা দেখা দেন ভাই, ঠিক আছে?
এই যে আচ্ছা ওকে, এই যে দেখেন,
কারণ আমরা হলো মেন করি আমরা এগুলা। আর মনে করেন ডিজাইন মিজাইন যে কোনো ডিজাইন আমরা বানাই দিতে পারবো, কোনো সমস্যা না ভাই কাস্টমারের ক্ষেত্রে।
সমস্যা নাই।
হ্যাঁ যদি বলে যে ভাই এটা 50 পিস লাগবো, আমরা দিতে পারবো ভাই, কারণ আমরা এগুলা তৈরি করি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, ওয়াও কি চমৎকার, দেখছেন মাশাআল্লাহ।
এটা হলো আপনার বডিটা, ঠিক আছে? এই যে অ্যাশ কালার, এই যে ব্যাক সাইড আর ভাই ফ্রন্ট সাইড সেম, হ্যাঁ সেম।
ওকে, তারপরে ব্যাকপার্ট সেম, হ্যাঁ আচ্ছা
এটা হলো আপনার স্যালোয়ারটা, স্যালোয়ারটা ভাই ফ্রি সাইজ।
আচ্ছা, দেখেন ওনা দেখেন ফুল 5 হাত মাইপে নেবে নাকি ভাই?
আর এই যে ওড়নাটা, ওড়নাটা হবে ফুল 5 হাত, এই দেখেন ফুল মাইপা নিবো ভাই, সমস্যা নেই, আইসা তো কাস্টমার মাইপা নিবো।
আচ্ছা
এই যে ফুল 5 হাত ওড়না, এই যে
ওকে,
কালার হবে 5টা।
এটার মধ্যে কালার হবে 5টা। অ্যাশ কালারটা তো ভাই খুলে দেখাইছি, এই যে ফিরোজা কালার, আপনার গোলাপি কালার, এই যে অরেঞ্জ কালার ভাই, অরেঞ্জ কালারটাও কিন্তু অনেক সুন্দর, এই দেখেন কালার কন্ট্রাস্টটা দেখেন।
ওরে ভাই সেই জোস মাশাআল্লাহ, কোয়ালিটি কি দেখছেন অস্থির। আচ্ছা
এগুলো ওড়না আবার ফুল 5 হাত, এই যে প্রত্যেকটা কোয়ালিটির ওড়না ভাই ফুল 5 হাত।
আচ্ছা,
এই যে
এই যে দেখেন কোয়ালিটি দেখেন, অরেঞ্জ কালার, হ্যাঁ আচ্ছা ওকে, তারপরে
অরেঞ্জ কালার, হ্যাঁ এটা হলো ওড়নাটা। জয়পুরের মধ্যে ভাই এই যে আরেকটা ডিজাইন আছে, এটা আপনার মরিচ ডিজাইন বলে, এই ডিজাইনটা একটা ইউনিক ডিজাইন, মরিচ ডিজাইন।
এই যে দেখেন সফট কাপড় তাই না ভাই?
অনেক কাপড় কোয়ালিটি ভাই অনেক ভালো আমাদের, ঠিক আছে?
একদম। আচ্ছা
মানে কাস্টমার নিলে তারপরে বুঝতে পারবো যে আমাদের কোয়ালিটিটা কীরকম, ঠিক আছে?
কোয়ালিটি কেমন?
এই যে
ওকে, এই যে দেখেন,
এটা হলো বডিটা ভাই, এটা হলো স্যালোয়ারটা, আর এই যে ওড়নাটা, এটা ওড়নাটাও ফুল 5 হাত, ফুল 5 হাত ওড়না, এই যে ফুল 5 হাত।
ওনারা দেখেন ফুল 5 হাত, হ্যাঁ মাশাআল্লাহ দেখছেন?
আর ওনার তো আপনার দুইটা স্টেপ দেওয়া আছে, এই যে এখানে মরিচের বডির স্টেপটা, আর এখানে ওড়নার স্টেপ, নিচে ওই যে মরিচের বডির স্টেপটা,
ওকে আচ্ছা আচ্ছা, মানে পুরা ম্যাচিং একবারে।
এটার মধ্যেও কালার 5টা কালার হবে।
পুরা ম্যাচিং ভাই। কাস্টমার নিয়ে আমার আবার নেক্সটে আবার অর্ডার করবো।
কালার দেখলে ক্রাশ খাবেন কিন্তু, এই যে দেখেন, ও সেই
ওই যে ভাই এটা হলো মেরুন কালার, ঠিক আছে? কালার কন্ট্রাস্টগুলো দেখেন, মেরুন কালার, এটা আপনার কলা পাতা কালার, ঠিক আছে? এটা আপনার হলুদ কালার,
ওরে ভাই দেখছেন কিভাবে করছে, জলপাই কালার, হ্যাঁ আচ্ছা
এটা হলো জলপাই কালার, হ্যাঁ এটার মধ্যে ভাই কোয়ালিটি সেম, কাপড় কোয়ালিটি সেম, শুধু ডিজাইনটা চেঞ্জ।
হুম
এই যে এটার মধ্যে আরেকটা ডিজাইন, এটা বলে ডাবা ডিজাইন, ঠিক আছে?
আচ্ছা, এই যে দেখেন। আচ্ছা ওকে,
সামন সাইড আর আপনার ব্যাক সাইড সেম।
ও মাশাআল্লাহ, দেখছেন? এই যে দেখেন কোয়ালিটিগুলো দেখেন, এই যে দেখেন।
হ্যাঁ, এটার মধ্যে ওই যে সালোয়ারটা, এই যে ওড়নাটা দেখেন ভাই, এটা ওড়নাটা ভাই দুই পাইট করছি, বডিতে দুই পাইট দিয়ে দিছি, দেখেন এই যে
হুম হুম আচ্ছা, সাথে সাথে দেখেন। ওকে, এই যে দেখেন, দেখছেন? এই যে দেখেন কালারগুলো দেখেন, ওয়াও।
এটার ওড়নাটাও ফুল পাঁচাত, এটারও ভাই 5টা কালার, ঠিক আছে?
হুম আচ্ছা, তারপরে 390 টাকা।
আর এটার রেটটা পড়বে ভাই 390, অনলি 390 টাকা। হ্যাঁ, 390 টাকা।
আচ্ছা ওকে।
এগুলো মনে করেন ফোন দিলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওইখানে ফোন দিলে আমরা এটার মধ্যে আরও ডিজাইন আছে, আরও কালার আছে, আমাদের 10টা ডিজাইন এটার মধ্যে।
হুম ভাই আমার তো অনেক কাস্টমার আছে ওই চিটাগাং, সিলেট, ওই মনে করেন বেনাপোলে আসতে পারবেন না, মনে করেন দূর দূরান্ত, বুঝছেন?
ভাই ওনাদের জন্য আমাদের সুবিধা, মানে ওনাদের সুবিধার ক্ষেত্রে আমরা সকল সুবিধা দিয়ে রাখছি।
হুম আচ্ছা
ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে তারা কন্ট্যাক্ট করতে পারবে। এটার মধ্যে আপনার কালার আরও ডিজাইন আছে, 10টা ডিজাইন আছে, কালার আছে, আমরা প্রত্যেকটা মনে করেন ভিডিওর মাধ্যমে দেখা দেবো তাদের সুবিধার ক্ষেত্রে।
আচ্ছা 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 আচ্ছা, মানে অনলাইনে তারা দেখে দেখে প্রোডাক্টগুলো নিতে পারবে নাকি ভাই?
হ্যাঁ, প্রোডাক্টগুলো নিতে পারবো অনলাইনে দেখে দেখে।
তো ভিউয়ার্স আপনারা যখন অর্ডার করবেন কিন্তু এরকম দেখে দেখে কিন্তু ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেখে দেখে এরকম নিতে পারবেন। এই যে এই ধরনের ডিজাইন, এইদিকে জয়পুরি আছে, ঠিক আছে?
জি ভাই, হোয়াটসঅ্যাপে আমাদের
আপনারা এগুলো দেখবেন এরকম ইমো নাম্বারে, ভাই আমার এটা লাগবে, এটা লাগবে, এটা লাগবে, যেটা লাগবে আপনি কিন্তু দেখে দেখে ভাইদের কাছ থেকে অর্ডারটা কনফার্ম করতে পারবেন নাকি ভাই?
হ্যাঁ ইমো নাম্বারে সব জি ভাই অর্ডার কনফার্ম করতে পারবে। হ্যাঁ, আমাদের যারা আসতে পারবে তারা চলে আসবে, কিন্তু ভিডিও কলের মাধ্যমে আমরা যখন মাল দেখাবো, যখন তাদের অর্ডারটা ভাই কনফার্ম করবো, তখন আমাদেরকে 510 টাকা বিকাশ করতে হবে মাল দেখার পরে।
আচ্ছা, আর যারা আসতে পারবেন তারা চলে আসবেন। আচ্ছা, 510 টাকা বিকাশ করলে যাবে। হ্যাঁ
হ্যাঁ, 510 টাকা বিকাশ করলে আর বাকি টাকা মানে মাল হাতে পাওয়ার পরে বাকি টাকা কন্ডিশনে বা পেমেন্ট যদি ব্যাংকের যেভাবে তাদের সুবিধা সেভাবে দিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা ওকে, তারপর কি দেখাচ্ছেন ভাই আমাদেরকে?
তারপর দেখছি ভাই একটা লেজার কাট।
লেদার কাট, হ্যাঁ।
হ্যাঁ, লেজার কাট, আপনার লেজার কাট হলো 2 পিস, ঠিক আছে?
হুম আচ্ছা, 2 পিস, হ্যাঁ।
এটা কিন্তু ভাই ধামাকা অফার, 2023-এর ধামাকা অফার।
আচ্ছা, অফার দিয়ে দিচ্ছেন?
হ্যাঁ, ধামাকা অফার দিচ্ছি।
আচ্ছা যাক, দিয়ে দেন ভাই।
এই যে এটা হলো ভাই নিচের প্যানেলটা, ঠিক আছে?
এই দেখেন, ওরে ভাই দেখেন প্যানেল দেখেন কি দারুণ, মাশাআল্লাহ।
এটা হলো নিচের প্যানেল, এটা ভাই লেজার করা এটা, ঠিক আছে? এটা হলো হাতাটা, দুই সাইডের হাতাটা, আর এটা হলো আপনার সালোয়ারটা, প্যান্টটা আর কি।
হুম আচ্ছা ওকে। হুম ওকে,
এই যে প্যান্টটার মধ্যে ভাই এমব্রয়ডারি ব্লকের কাজ করা আছে, কম্পিউটার কাজ, এই যে দেখেন।
আচ্ছা। হুম দেখছেন কি চমৎকার, দেখেন কি চমৎকার।
আচ্ছা, এটার প্রাইস পড়বে ভাই, এগুলো ন্যাচারাল দোকানে 350, পাইকারিতে 300 এরকম বিক্রি করে, কিন্তু আপনার কাস্টমারের ক্ষেত্রে আমরা এটা দিতেছি মাত্র 180 টাকা, মাত্র 180 টাকা।
আচ্ছা হুম দিয়ে দিছেন 180 টাকা ভাই, আমার তো বিশ্বাস হচ্ছে না ভাই।
হ্যাঁ, মাত্র 180 টাকা ভাই, ধামাকা অফার ভাই, 2023-এর ধামাকা অফার।
আচ্ছা, রং যাবে না তো নাকি ভাই?
না না ভাই, এগুলো রং কস ফুল গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন ভাই আমাদেরকে?
তারপরে দেখছি ভাই চিকেনের মধ্যে একটা, এই যে চিকেন কাপড়ের মধ্যে, হ্যাঁ, তার মধ্যে আরি কাজ করা আছে, ফুল বডিতে ভাই সিকোয়েন্সের কাজও কিন্তু করা আছে, আরির সাথে হ্যাঁ সিকোয়েন্সের কাজ করা আছে।
চিকেন কারি নাকি? ও সেই। হুম আচ্ছা
এই যে আর হাতা তো দেওয়া আছে আপনার, এই যে এটা লং আছে ভাই, ফ্রি সাইজ, লং আছে 47।
হুম হুম আচ্ছা, প্রাইস কত করে ভাই এগুলো?
হ্যাঁ, এটার প্রাইস পড়বে ভাই 550, 550।
550 টাকা। হ্যাঁ আচ্ছা,
সালোয়ারটা, এই যে ওড়নাটা ভাই এক কালার কিন্তু আরি কাজ করা, ওড়নাটার মধ্যে আরি কাজ করা আছে, এই যে, ঠিক আছে?
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওকে।
এটার মধ্যে 4টা কালার আছে, আরো কালার আছে, আমরা কলের মাধ্যমে, ভিডিও কলের মাধ্যমে দেখা দেবো।
হুম
এই যে বিস্কুট কালার, বিস্কুট কালারটা অনেক সুন্দর ভাই, অনেক চলে।
আচ্ছা আচ্ছা ওকে, তারপরে ঠিক আছে।
এটা রেয়ন গ্লাস,
এই যে দেখেন রাউন্ড গ্লাস, হ্যাঁ।
এই যে ভাই, হ্যাঁ ডিজাইনটা কিন্তু ভাই আমাদের বসের নিজস্ব ডিজাইন আর পছন্দের একটা ডিজাইন।
ওরে ভাই এগুলো ডিজাইন দেখছেন? আচ্ছা হুম আচ্ছা,
এই যে এটা হলো ফ্রন্ট সাইডটা, আপনার এটা হলো ব্যাক সাইডটা।
ব্যাক সাইডটা, হ্যাঁ।
হ্যাঁ, ব্যাক সাইডটা কিন্তু ভাই ফুল ডিজাইন করা, ফুল প্রিন্ট করা, ঠিক আছে।
আচ্ছা, না না ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এটার মধ্যে কালার আছে, এই যে সালোয়ারটা, এই যে ওড়নাটা ভাই, ওড়নাটাতে ফুল প্রিন্ট,
ওকে, ফুল প্রিন্ট, হ্যাঁ, অল ওভার প্রিন্টের ভিতরে, ফুল পাঁচ হাত।
ফুল প্রিন্ট। হ্যাঁ, ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, ফুল পাঁচ হাত, ফুল প্রিন্ট করা, বক্স করা ওড়না।
আচ্ছা,
ভিডিও কলে ফোন দিলে আমরা এটা কালারটা দেখাই দিতে পারবো।
এটা কালার আছে, এটা কালারও দেখা দেবো ভিডিও, হ্যাঁ ভিডিও কলের মাধ্যমে দেখা দেবো।
মানে এটা কালার আছে, ভিডিও কলের নাম্বার ফোন দিলে আপনারা দেখাতে পারবেন।
হ্যাঁ জি ভাই।
খুব ভিউয়ার্স, আপনারা কিন্তু এখানে সব ধরনের সুযোগ সুবিধা পেয়ে যাবেন। যারা আসতে পারবেন না, একবারে কিন্তু অনলাইনে অর্ডার দিয়ে গেলাম, ভিডিও করে দেখে দেখে গেলাম, সারা বাংলাদেশে আপনারা কিন্তু প্রোডাক্টগুলো নিতে পারবেন। নেক্সট কি দেখাচ্ছেন ভাই আমাদের? পার্টি ড্রেস, সব ধরনের ড্রেস আছে ভাই নাকি ভাই?
নেক্সটে ভাই দেখা যাচ্ছে আপনার, হ্যাঁ সব ধরনের আইটেম আছে ভাই আমাদের কাছে।
আচ্ছা
এটা হলো আপনার ফুরকাইজ ডিজাইন,
আচ্ছা, দেখছেন কি দেখাচ্ছি আমরা, এই যে দেখেন।
ঠিক আছে ভাই। এটা ডিজাইনটা ইউনিক, যে এক সাইডে কাজ করা, ঠিক আছে, ইউনিক একটা ডিজাইন।
হুম হুম আচ্ছা,
এটা গলার শেপ দেওয়া আছে, এই যে আপনার হাতাটাও পিন করা আছে, ব্যাক সাইডটাও পিন করা, ফুল পিন করা।
হুম, ও সেই, আচ্ছা, সালোয়ারটা,
এই স্যালোয়ারটা, এই যে ওড়নাটা,
এটারও কালার ভিডিও কলের মাধ্যমে যারা দেখতে চাবে তাদেরকে
আচ্ছা,
এই যে ভাই,
দেখাতে পারবো।
এই যে দেখেন।
এই যে ওড়নাটা, ওড়নাটা বক্স করা, ফুল পাঁচ হাত।
আচ্ছা, তারপরে ভাই
তারপরে দেখা যাবে সূর্যমুখী, এই যে সূর্যমুখী ডিজাইনটা ভাই দেখছেন, অস্থির একটা ডিজাইন ভাই,
সূর্যমুখী, তাই না? ওরে ভাই সূর্যমুখী দেখেন, মাশাআল্লাহ, এইটা দেখলে তো আপুরা ক্রাশ খাবে ভাই, ঠিক আছে?
অস্থির একটা ডিজাইন করছে ভাই, ফুল বডিতে সূর্যমুখী পিন।
ফেসবুকে অনলাইনে ভাই এগুলো খোলো খোঁজ দেখা যায় আপুরা, ঠিক আছে, যে ভাই এই সন্ধান কোথায় পাবো আমরা।
কি ভাই, এই যে আমাদের দেখা দিবেন, সমস্যা নেই ভাই।
আচ্ছা, এই যে দেখেন,
আপুদের জন্য সুবিধার ক্ষেত্রে যদি আপুরা মনে করেন কোনো আপু একটা ড্রেস পছন্দ হয়ে গেল, তারা তো মনে করেন বিজনেসের জন্য নিতে পারতাছে না, যদি পরার জন্য নিতে চায় দোকানে এসে এক পিস আমরা দিব পাইকারি দামে।
জি এক পিস দিবেন, হ্যাঁ?
হ্যাঁ পাইকারি দামে এক পিস দিব, মানে দোকানে এসে যদি নিতে চায়, কিন্তু অর্ডার করলে ভাই এক পিস আমরা অর্ডার করব, অর্ডার করলে এক পিস দিতে পারবো না, যদি দোকানে এসে নিতে চায় এক পিস দিব।
আচ্ছা, ওকে, এক পিস দিবেন, হ্যাঁ? আচ্ছা, খুব সুন্দর একটা অফার আছে ভিউয়ার্স, আপনাদের আছে সব আপুরা খুচরা নিতে চাবেন ইনশাল্লাহ আপনারা ভিডিও যদি দেখেন নিরাশ হবেন না, এক পিস দিবে বা দোকান আসলে।
হ্যাঁ দোকানে আসলে এক পিস, আর অর্ডার করলে সর্বনিম্ন ভাই 10 পিস 6 পিস।
ওকে, 10 পিস সার্ভিস, হ্যাঁ?
হ্যাঁ
এগুলোর মধ্যে
আচ্ছা,
ঠিক আছে।
6টা কালার হবে।
এটার মধ্যে 6টা কালার, এটার ব্যাক সাইডটা ওই যে পিন করা।
আচ্ছা, তারপরে ভাই
হ্যাঁ এটার ওড়নাটা এই যে ফুল পাঁচ হাত ভাই, এটার ওড়নাটা ফুল পাঁচ হাত, বক্স করা ওড়না এটাও।
এই দেখেন,
হ্যাঁ এটার মধ্যে কালার আছে, ভিডিও কলের মাধ্যমে আমরা কালারগুলো দেখা দেবো।
আচ্ছা, তারপরে এই যে দেখেন, ও সেই,
তারপর একটা ভাই বল ডিজাইন, এই যে নতুন একটা 2023-এর নতুন ডিজাইন ভাই। এটা আপনার ভিডিওতে হয়তো এই ফার্স্টই দেখবো আপনার কাছ ভিউয়ার্সরা, ঠিক আছে, পুরো ফার্স্ট নতুন একটা ডিজাইন।
আচ্ছা, একদম ফার্স্ট। আচ্ছা, ওকে,
এটা গলা করা আছে, ফুল বডিতে পিন করা, এই যে ব্যাক সাইডটাও আপনার পিন করা, ঠিক আছে, হাতাটাও পিন করা আছে।
আচ্ছা, ওকে,
এটা স্যালোয়ারটা, আর এই যে ওড়নাটা, ওড়নাটা ফুল পাঁচ হাত।
মাশাআল্লাহ, দেখেন কি চমৎকার, দেখছেন এসি কটনের ভিতরে, হ্যাঁ?
এটা হলো ভাই এসি কটন কাপড়ের মধ্যে, ঠিক আছে, এসি কটন কাপড়। হ্যাঁ এসি কটন কাপড়, কাপড়টা ধরে দেখেন ভাই, এগুলা কাস্টমার, হ্যাঁ এগুলা ফুল পাঁচ হাত ওড়না।
আর কাপড়গুলো তো মোটামুটি কোয়ালিটি ভালো, তাই না ভাই? এগুলো মানে নিতেই হবে আপুদের, ঠিক আছে?
এটার মধ্যে কালার হবে 7টা কালার।
এটার মধ্যে কালার আছে এই যে হলুদ কালার, কালো কালার, পেঁয়াজ কালার, মেরুন কালার, লাল কালার, কফি কালার, প্রত্যেকটা কালার ভাই সুন্দর কালার, আর প্রত্যেকটা রানিং কালার বানিয়েছি, ঠিক আছে।
আচ্ছা, 7টা কালার, হ্যাঁ? আচ্ছা, হলুদ কালার, কালো কালার, ওরে ভাই মাশাআল্লাহ, দেখছেন সব পছন্দের কালার আপুদের, কোনটাতে কোনটা নেবে। আচ্ছা, ওকে, তারপরে
তারপরে একটা আছে ভাই আপনার পাকিস্তানি বারিশ, পাকিস্তানি বারিশ, এই যে ডিজাইনটা দেখেন ভাই, পাকিস্তানি বারিশ।
পাকিস্তানি বাড়ি, ওরে ভাই দেখেন, হুম
এটার মধ্যে আপনার কালার আছে, এটার মধ্যে ডিজাইন আছে, কোয়ালিটি আছে,
হুম হুম দেখছেন কি কোয়ালিটি, ফুল গর্জিয়াস তাই না ভাই?
ফুল গর্জিয়াস ভাই, ফুল গর্জিয়াস। এই যে এটা হলো আপনার হাতাটা, এটা হলো সামন পাটটা, এই যে ব্যাক পার্টটাও কিন্তু ভাই ফুল কাজ করা।
আচ্ছা আচ্ছা, ও সেই, আচ্ছা
এই যে এটা রেটটা ভাই আমি বলবো না, এটা আমরা আপনার কাস্টমারের ক্ষেত্রে আপনার ভিডিও কলের মাধ্যমে রেটটা জানা দেওয়া হইব।
আচ্ছা আচ্ছা, কত কত টাকা? হ্যাঁ আচ্ছা ওকে।
হ্যাঁ, রেটটা আমরা ভিডিও কলের মাধ্যমে কন্ট্যাক্টের মাধ্যমে বলে দেবো। এই যে জাস্ট এটা রেটটা, কারণ এদের ভাই আমাদের অনেক কাস্টমার আছে যে সমস্যা করে যে খুচরা নেওয়ার জন্য রেটটা যায় না যায়, তাদের বিক্রি করতে অসুবিধা হয়ে যায়।
আচ্ছা, ও মানে আপনাদের কাছে নিয়ে অনেকে পাইকারি বিক্রি করে।
এর জন্য সব দামি কোয়ালিটির মাল, কোয়ালিটি সম্পূর্ণ মাল, এগুলো আমরা রেটটা তাদের বইলা দিব, কলের মাধ্যমে বইলা দিব, ঠিক আছে ভাই।
আচ্ছা হুম আচ্ছা ওকে ভাই, এই যে দেখেন, এই যে দেখেন, ও
এটার মধ্যে 5টা 7টা কালার হবে।
এটারও কালার আছে 5টা 7টা, এগুলো আমাদের রেডি অলরেডি সব রেডি হয়ে গেছে। কালারগুলো আমরা কলের মাধ্যমে দেখা দেবো।
হুম হুম আচ্ছা
এটা হলো ফিরোজা কালার, ব্ল্যাক কালার, আর জাম কালারটা তো খুলে লাগছে। আর সালোয়ার প্লাস আস্তর আপনার সাথে দেওয়া থাকবে।
আচ্ছা, তারপরে হুম হুম
এটা হলো 4 পিস ভাই। এটা হলো যে ওড়নাটা, ওড়নাটা আপনার ফুল 5 হাত ওড়না, এটা ইউনিক ওড়না ভাই। এগুলা ডিজাইনটা ফুল পাকিস্তানি ডিজাইন।
আচ্ছা, তারপরে ভাই
এই যে তারপরে আছে আপনার অর্গানজা টিস্যু।
হুম ওরে ভাই, এটা পার্টিতে দেখেন,
এই ড্রেসটা ভাই এত পরিমাণে যে মনে করেন চলবে ঈদ এবার।
হুম এই যে দেখেন কি ধামাকা, মানে ঈদের ধামাকা চলেছে ভাই এখনই।
ড্রেসটা দেখেন ধামাকা মানি ভাই, এটা হিউজ পরিমাণে চলতেছে ভাই, হিউজ পরিমাণে।
হুম মাশাআল্লাহ ভাই, বাণিজ্য মেলা তো ভাই এখন, এগুলো তো মানে আপুদের ভালো চলবে না এখন বাণিজ্য মেলা খালি।
এই যে হ্যাঁ, এগুলা ভাই আপুরা নিশ্চয়ই আপুরা নিতে হবে ভাই।
আচ্ছা
এগুলা ড্রেস একটা পরলে এমনিতেই পরির মতো লাগে।
এরকম, হ্যাঁ পরি পরি ভাব, এই যে দেখেন, ও সেই হুম হুম আচ্ছা ওকে, দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, ওকে তারপরে হুম আচ্ছা
জি ভাই, এই সে পরি পরি বাপ মানে অনেক ভাই। যে ভাই ব্যাক সাইডটা কিন্তু ফুল কাজ করা ভাই, এমব্রয়ডারি কাজ, গর্জিয়াস কাজ। এই সামনে আইসা একটু দেখান ভাই। এই যে হ্যাঁ, এগুলো হলো ফুল কাজ করা। হ্যাঁ, এটাও ভাই সালোয়ার প্লাস আস্তর সাথেই দেওয়া থাকবে। এটাও 4 পিস। এটার প্রাইসটাও ভাই আমি ভিডিও কলের মাধ্যমে কন্ট্যাক্টের মাধ্যমে বলে দেবো। এই যে এটার ওড়নাটা,
আচ্ছা, এই দেখেন কি চমৎকার দেখছেন।
ওড়নাটা কিন্তু ফুল কাজ করা।
তারপরে
এটার মধ্যে 7টা কালার হবে,
এটার মধ্যে 7টা কালার আছে।
আচ্ছা দুইটা কালার দেখাই দিলাম, বাকিগুলো ওই মনে নাম্বারে দেখা দেবো।
হ্যাঁ, দুইটা কালার, বাকি কালার আমরা ভিডিও কলের মাধ্যমে দেখা দেবো।
আচ্ছা তারপরে ওকে,
তারপর ভাই এটা হলো পাকিস্তানি বারিশ, এটাও একটা পাকিস্তানি বারিশ, ঠিক আছে।
হুম আচ্ছা
ডিজাইনটা আলাদা, তাহলে ডিজাইন নাম্বার 502 বললে আমরা চিনবো, ডিজাইন নাম্বার 502।
হুম আচ্ছা
আর ফার্স্টে যেটা দেখাইছি ওটা হলো 501, ঠিক আছে। এটাও আপনার ডিজাইনটা ইউনিক একটা ডিজাইন।
আচ্ছা আচ্ছা
এটা হলো হাতার কাপড়টা, এই যে প্যানেল কাজ করা আছে ভাই, প্যানেলও কাজ করা, বডিতেও কাজ করা।
হুম আচ্ছা, ও সেই, ওকে তারপরে কালার হবে কয়টা ভাই ভিতরে?
এই যে ব্যাক সাইডটা, ব্যাক সাইডেও কাজ করা, যে ফুল কাজ করা। আর প্রত্যেকটার সাথে ক্যাটালগ দেওয়া থাকবে আমাদের, ঠিক আছে।
আচ্ছা
লেখা থাকবে পাকিস্তানি বাড়ি, সেই ডিজাইন নাম্বার এখানে দেওয়া থাকবে।
কি অরিজিনাল ভাই নাকি?
অরিজিনাল ভাই, এগুলো অরিজিনাল পাকিস্তানি।
কোনো কপি নাই? হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে, তারপরে ওকে,
আপনার কাপড় কোয়ালিটি এগুলো উন্নত মানের কাপড় কোয়ালিটি, ঠিক আছে। এই যে এটা ওড়নাটা,
অন্যটা ফুল কাজ করা।
এই যে দেখেন, ও একেবারে দেখেন অন্যটা দেখেন।
এটা ওড়নাটাও ফুল কাজ করা, ফুল গর্জিয়াস ভাই, ফুল গর্জিয়াস।
হুম
এগুলোর এটার মধ্যে 7টা কালার
এটার ভিতরে 7টা কালার হবে।
আচ্ছা
আছে।
আপাতত কালারগুলো এগুলো দেখানো হলো,
এই যে মিষ্টি কালার,
মিষ্টি কালার,
বাকিগুলো ওই ভিডিও কলের মাধ্যমে দেখানো হবে।
পিত কালার, কলিজা কালার, কলিজা কালারটাও ভাই সুন্দর ভাই।
পিঙ্ক কালার, কলিজা কালার, ওহ ভাই সেই, আচ্ছা হুম আচ্ছা
এই যে অ্যাশ কালার। অর্গানজার মধ্যে ভাই এই যে আরেকটা ডিজাইন,
ও আচ্ছা এই যে দেখেন।
ভি গলার মধ্যে এটা ডিজাইনটা ভাই দেখেন, এটা 2023-এর আপডেট একটা ডিজাইন, অনেক নতুন একটা ডিজাইন, ঠিক আছে।
হুম হুম আচ্ছা,
এইসব ডিজাইন ভাই কাস্টমার মনে করেন যদি একবার নিয়ে যায় নেক্সটে আবার খুঁজবো, আসতেই হবে ইনশাল্লাহ ভাই, আসবেই, আসতে হবে না, আসবেই আমাদের কাছে ভাই এইসব ডিজাইনের জন্য।
আসতেই হবে তার। আচ্ছা। হুম ওকে।
এই যে এটা হলো আপনার ফুল বডিতে কাজ করা আছে ভাই, এগুলো কিন্তু ইয়ের কাজ, পাতির কাজ করা আছে।
হুম
এই যে দেখেন, এই যে এটার ব্যাক সাইডটাও কাজ করা, গলাটা হবে ভি গলা, এটার মধ্যেও কালার আছে।
হুম আচ্ছা, ওকে। হুম আচ্ছা।
এটা সালোয়ার প্লাস আস্তর।
হুম হুম এই যে দেখেন, ও
আর এই যে ওড়নাটা ভাই, ওড়নাটা ভাই ফুল
ওড়নাটা গর্জিয়াস।
সেই
গর্জিয়াস, ফুল পাঁচ হাত, টিস্যুর মধ্যে ভাই ফুল পাঁচ হাত ওড়না।
মাশাআল্লাহ, তাই নাকি ভাই?
হ্যাঁ, এটা ফুল নিতে পারবে আপনি, ফুল
হুম
এটার মধ্যে 7টা
পাঁচ হাত তো।
হুম
কালার আছে,
এটার মধ্যে 7টা কালার, এই যে বেগুনি কালার, অ্যাশ কালার, ফিরোজা কালার, ব্লু কালার, প্রত্যেকটার সাথে ভাই ক্যাটালগ দেওয়া থাকবে, ঠিক আছে।
এই একটা কালার, এই একটা কালার, ফিরোজা কালার, ব্লু কালার। হ্যাঁ আচ্ছা।
আমাদের ক্যাটালগটা আসে নাই, আইসা পড়বে, আমরা প্রত্যেকটার সাথে ক্যাটালগ দিয়ে দিব,
হুম আচ্ছা,
কালার বাই কালার ক্যাটালগ হবে।
Colour by colour.
তারপরে
এটা ভাই একটা পাকিস্তানি বারিশ, এই যে পাকিস্তানি বারিশ, ঠিক আছে।
পাকিস্তানি বারিশ। হ্যাঁ মাশাআল্লাহ।
এটা গলাটা এই যে গলা করা আছে, ফুল বডিতে আপনার হাজারি ফোটা স্টাইলের মতো দেওয়া আছে।
হুম আচ্ছা, ওকে।
এটা ব্যাক সাইডটা ভাই প্লেন হবে, এটাও 4 পিস, এটাও 4 পিস, ব্যাক সাইডটা প্লেন।
হুম আচ্ছা।
এটা ক্যাটালগ দেওয়া আছে, এর সালোয়ার।
হুম আচ্ছা, দেখেন ওড়নাগুলো স্পেশাল, তাই না ভাই?
এই যে ওড়নাটা, ওড়নাটা আপনার ফুল কাজ করা, ফুল ওড়নাটাই ভাই, এটার মধ্যে ওড়নাটাই ফুটছে এই মালটার মধ্যে।
না আচ্ছা,
ওড়নাটা লইলে ভাই ফুল ফুইটা থাকে ওড়নাটা।
এরকম, তাই না ভাই?
জি ভাই, ওড়নাটা ফুট, এটা প্রাইস পড়বে ভাই 550, এটা প্রাইস পড়বে অনলি
হুম 550 টাকা। হ্যাঁ আচ্ছা,
কালার আছে 6টা
550।
এইগুলো খুচরা বাজার কত বিক্রি হয় এগুলো?
কালার,
এগুলো ভাই খুচরা বাজারে 850, 1000, 1200 এরকম বিক্রি হয়,
800 এরকম বিক্রি হয়। হ্যাঁ
এটা কালার হবে 6টা কালার।
950, মানে যে যার কথার স্পিড যত ভাই খুচরা বাজারে তারা তত বেশি সেল দিতে পারে।
এখানে 5টা কালার, ওই একটা কালার দেখানো,
এটা কালার আছে ভাই 7টা কালার এটারও।
আচ্ছা, ওকে। তারপরে তাঁতের মধ্যে।
তবে তাঁতের মধ্যে, হ্যাঁ তাঁত,
হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন স্টেপ তাঁত।
এই যে এটা স্টেপ তাঁত বলে আর কি, হ্যাঁ স্টেপ তাঁত।
হ্যাঁ
এটা হলো ভাই এগুলা রঙ উঠে না ভাই, কষ উঠে না, এগুলো এরকমই থাকে, একদম এরকমই থাকবে।
একদম এরকম থাকবে। হ্যাঁ হুম
এগুলো আপনার যে পর্যন্ত না ছিঁড়বো এ পর্যন্ত এরকমই থাকবো। এই যে ব্যাক সাইড আর ফ্রন্ট সাইড ভাই সেম এটার, ঠিক আছে।
আচ্ছা। হুম
এটা যে যেভাবে ইচ্ছা গলা বানিয়ে নিতে পারবে।
কাপড় কোয়ালিটি ভালো, তাই না ভাই এগুলো?
এগুলো কাপড় কোয়ালিটি ভালো ভাই, হ্যাঁ চাইলে ভাই আপনি এটা নিয়ে যেতে পারেন।
আচ্ছা, ওকে। তারপরে
এটা হলো সালোয়ার।
আচ্ছা, ওকে।
আর এই যে ওড়নাটা, এটার প্রাইস পড়বে ভাই আপনার 510, 510।
প্রাইস কত করে ভাই এগুলো বলেন? 510 টাকা। হ্যাঁ আচ্ছা, ওকে। এই যে দেখেন, দেখছেন?
এই যে এটা হলো ওড়নাটা, ওড়নাটা ফুল পাঁচ হাত, মানে টার্সেল করা আছে, প্লাস আপনার স্টেপ করা আছে।
আচ্ছা। হুম আচ্ছা।
এগুলো অরিজিনাল ভাই, এই যে অরিজিনাল তাঁত, ঠিক আছে।
হুম তারপরে
এটার মধ্যে কালার হবে।
এটার মধ্যে কালার আছে, এটার মধ্যে 5টা কালার, ফিরোজা কালার, বেবি পিঙ্ক কালার, কলা পাতা কালার, হোয়াইট কালার, প্রত্যেকটা কালারই সুন্দর ভাই।
হ্যাঁ হ্যাঁ হুম হুম মাশাআল্লাহ। হুম তারপরে এই যে দেখেন, ওরে ভাই মালা ডিজাইন।
তারপরে এটা হলো মালা ডিজাইন।
হ্যাঁ ভাই, ডিজাইন দেখেন
এই ডিজাইনটা যে ভাই বিক্রি করতেছে আমরা আপনার ভিডিওতে ভাই হিউজ পরিমাণে সেল দিছে।
কি ভাই, চলবে তো, মানে যে সবে রাখলে আপনারা নেবেই ভাই।
বললাম তো ভাই, এইটা যে হিউজ পরিমাণে সেল দিছে আপনার ভিডিওতে, আপনার কাস্টমাররা নিছে ভাই, ঠিক আছে।
হুম আচ্ছা, এই যে দেখেন
আপনার এই যে এটা ডিজাইনটা দেখেন, Full update design, এটা ব্যাক পার্টটাও ফুল প্রিন্ট করা।
আপডেট, তাই না ভাই? okay, back পার্টে দেখান তো, একদম পিন রং যাবে না নাকি ভাই?
এগুলো রং উঠবে না ভাই, কষ উঠবে না।
আচ্ছা, ও কত করে ভাই এগুলো?
এই যে এটার প্রাইস পড়বে ভাই 550, 550।
550 টাকা। হ্যাঁ এগুলো মোটামুটি 800-900 বিক্রি হবে এগুলো।
এগুলা হয়, এগুলা ন্যাচারাল দোকান আপনি সেল দিতে পারবো 850, 900 এরকম সেল দিতে পারবো খুচরা বাজারে।
আচ্ছা, ওকে। হুম ওকে, তারপরে
আর এটা এই যে ওড়নাটা ভাই, ওড়নাটা বক্স করা, ফুল পাঁচ হাত ওড়না।
হুম ওকে, তারপরে
এটারও আমরা 5টা কালার করছি,
এটা কালার হবে, 6টা কালার হবে।
হুম হুম কফি কালারটা, মিষ্টি কালার, ও সেই দেখছেন
5টা কালারই সুন্দর। এই যে কফি কালারটা খুলে দেখাইছি, এটা মিষ্টি কালার, পেস্ট কালার, এই যে রেড কালার, আর এই যে জলপাই কালার। জলপাই কালারটা ভাই অনেক চলে, অনেক, প্রত্যেকটা কালারে অনেক চলে, অনেক সুন্দর একটা ডিজাইন।
একদম কাস্টমার সবগুলো পছন্দ। অনেক চলে মানে সব রানিং পরে দেখছেন, রানিং কালার সব ভাই। এই যে কালার দেখেন, পার্টি ড্রেস, ও ভাই কিভাবে কাজ করা
আনারকলি ভাই, আনারকলি, ফুল বডিতে কাজ, ফুল বডিতে কাজ।
এগুলো আপনারা দেখলে তো দৌড়ে চলে আসবে ভাই দোকানে ভাই।
আসুক ভাই, আমরা দোয়া করি যে আপুরা আসুক, আমাদের কালেকশন দেখা যে আপুরা আসতে পারে।
আচ্ছা আচ্ছা,
আমরা যে এভাবে এক মনে করেন ইউনিক ডিজাইন দেখাইতে পারি যে আপুদের ভালো লাগে, কিছু ইউনিক আমরা দেওয়ার চেষ্টা করি আপুদের।
মাল দেখাবো, মালের দিকে ফোকাস করবেন। হ্যাঁ, এই যে দেখছেন, এই যে দেখেন।
এই যে ভাই, এটা হলো আপনার আনারকলি ডিজাইন বলে, গলা গলা করা আছে, ঠিক আছে, শেপটা দেওয়া আছে গলার।
হুম আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা ওকে, এই যে দেখছেন, এই যে আচ্ছা,
এটাও 4 পিস ভাই, এটা হলো ব্যাক সাইডটা প্লেন হবে, ঠিক আছে, ব্যাক সাইডটা প্লেন। এই যে ফ্রন্ট সাইডটা ফুল কাজ করা, হাতাতেও কাজ করা আছে ভাই, হ্যাঁ ফুল কাজ করা আছে।
সব যে কাজ করে নাকি ভাই? হুম হুম
এটাও 4 পিস, সালোয়ার প্লাস আস্তর এটার সাথে দেওয়া। এটার ওড়নাটা দেখেন ভাই, এটার ওড়না কোনো জায়গায় ভাই বাকি রাখি নাই আমরা আর কি, পুরা ফুল কাজ করে দিছি।
কালার হবে এরকম ভাই। আচ্ছা এই যে দেখেন,
কারণ এটা পরলে ভাই ড্রেসটা অনেক সুন্দর লাগে।
আচ্ছা কালারগুলো দেখেন,
হ্যাঁ, এটার মধ্যে কালার আছে, 10টা কালার আছে। কলের মাধ্যমে ভাই কালারগুলো দেখা দিব আমরা।
এই যে দেখেন কালার দেখেন, ও সেই ওকে।
এই যে প্রত্যেকটা কালারই সুন্দর।
তারপরে এই যে দেখেন,
এটা হলো এসএস কলকা, রেড কালার ভাই।
আচ্ছা ভাই এই তো বুকে কাজ করে ভাই, চমৎকার ভাই, দেখছেন এগুলো তো পরলে
এই ডিজাইনটা ভাই হিউজ পরিমাণে চলে, হিউজ পরিমাণে।
ভাই স্বর্ণ কোনো নেকলেস লাগবে না ভাই, এমনি ফুটে উঠবে ভাই।
নেকলেস লাগবে না ভাই, এমন বয়া দিছি ভাই এই জায়গায়, এমনিতেই লাইটিং করবো, পড়লে আপুরা পড়লে এমনিতেই লাইটিং করবো।
ডায়মন্ড, হ্যাঁ আচ্ছা, ঝিলিক মারবে, খালি ঝলক মারবে।
এই যে ঝলক মানি ভাই।
হ্যাঁ
এই যেটা হলো ফ্রন্ট সাইডটা, এই যে ব্যাক সাইডটা।
ওকে ওকে, ব্যাক সাইডটা, হ্যাঁ
হ্যাঁ, ব্যাক সাইডটাও প্রিন্ট করা, হাতাতেও প্রিন্ট করা আছে।
আচ্ছা কালারগুলো দেখেন এবারে।
আপনার এই যে সালোয়ারটা, এই যে ওড়নাটা, ওড়নাটা দেখেন ভাই, ওড়নাটা আপনার ফুল পাঁচ হাত।
ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, ম্যাচিং করা নাকি ভাই?
এই যে ফুল নামাজি ওড়না ভাই, এসব কিন্তু নামাজি ওড়না।
ওকে, প্রাইসটা কত ভাই? প্রাইসটা কত ভাই?
এটার প্রাইস পড়বে 530।
আচ্ছা,
এটার মধ্যে 10টা কালার হবে।
এটার মধ্যে 10টা কালার।
ও কালার দেখছেন, সেই সেই বেবি কালার।
এই যে বেবি পিঙ্ক কালার, পিঁয়াজ কালার, মেরুন কালার, মিষ্টি কালার, পিত কালার, কলিজা কালার, আরও 10টা কালার আছে, আমরা কলের মাধ্যমে দেখা দেবো ভাই, ভিডিও কলের মাধ্যমে, ঠিক আছে।
আচ্ছা অস্থির। তারপরে
তারপরে এই যে একটা নতুন আপডেট ডিজাইন ভাই, 2023-এর অ্যাপেল ডিজাইন।
আপডেট একেবারে অ্যাপেল, হ্যাঁ ওরে ভাই দেখেন মাশাআল্লাহ।
হ্যাঁ, অ্যাপেল ডিজাইন, একদম আপডেট ডিজাইন, একদম আপডেট। এই যে অ্যাপেল ডিজাইন বলে এটা, এটা কিন্তু ভাই গলাটা কম্পিউটারে কাজ করা ভাই, একটু সামনে যদি আইসা দেখতে পারেন কাস্টমার একটু ভালোভাবে দেখতে পারবো।
আচ্ছা
এই যে কম্পিউটারে কাজ করা, এটা গলাটা কিন্তু ভাই এমব্রয়ডারি ব্লক করা, ঠিক আছে।
ও সেই দেখছেন, হুম
আর এটা ফুল প্রিন্ট করা জামাটাতে, ফুল প্রিন্ট।
হুম
এই যে আপনার ব্যাক সাইডটাও ফুল প্রিন্ট করা, এটা গলা করা আছে, এটার মধ্যেও কালার আছে।
আচ্ছা হুম
এটা হলো এই যে ভাই, এটা কিন্তু স্যালোয়ারটা প্রিন্ট করা থাকবে,
কন্ট্রাস্ট হবে সাদার মধ্যে।
আচ্ছা ওকে ওকে মাশাআল্লাহ,
স্যালোয়ারটা প্রিন্ট করা। ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, ওড়নাটা ফুল পাঁচ হাত।
এটার কালার হবে 7টা কালার।
ওকে হুম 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 ওরে ভাই সব কিছু জোস।
এই যে এটারও 7টা কালার আছে, রেড কালার, সাদা কালার, পানি কালার, কফি কালার, জলপাই কালার, গোলাপি, প্রত্যেকটা কালার ভাই সুন্দর। এটা প্রত্যেকটা কালার সুন্দর করছে।
আচ্ছা ওকে,
এটা রেটটা বড় বড় 570। আমি বিজলি ডিজাইন, হ্যাঁ বিজলি ডিজাইন।
বিজলি ডিজাইন, হ্যাঁ ওরে ভাই বিজলি।
এই ডিজাইনটাও কিন্তু ভাই হিউজ পরিমাণে সেল দিছি আমরা, আর এখনো অনেক চাহিদা এটা, হ্যাঁ প্রচুর চাহিদা ভাই এই ডিজাইনটার।
আচ্ছা এরকম ভাই, আচ্ছা হুম আচ্ছা ফুল বডিতে প্রিন্ট, হ্যাঁ হুম
আর ইউনিক একটা ডিজাইন তো, এই যে ফুল বডিতে প্রিন্ট, ফুল বডিতে প্রিন্ট। হ্যাঁ, এটা কিন্তু ভাই মিরর ওয়ার্কের কাজ করা আছে, আবার নিচেও কিন্তু এই যে মিরর ওয়ার্কের কাজ। হ্যাঁ, এই যে ব্যাক সাইডটা দেখা যায় এটা, এই ব্যাক সাইডটাও ফুল কাজ করা, নিচে লেস লাগানো আছে, এই যে লেস লাগানো আছে নিচে।
আচ্ছা ওকে, মাশাআল্লাহ, দেখছেন কি চমৎকার। আচ্ছা ওকে, ফ্লাওয়ারটা ফুল পাঁচ হাত হবে।
এই যেটা হলো স্যালোয়ারটা, এটা ওড়নাটাও ভাই ফুল পাঁচ হাত, ফুল পাঁচ হাত না আমাদের ভাই প্রত্যেকটা প্রোডাক্টের ওড়না ফুল পাঁচ হাত, প্রত্যেকটা প্রোডাক্টের ওড়না নামাজি ওড়না, যে কমপ্লেন কেউ জানাতে পারেন যে ভাই ওড়না ছোট এটা ছোট, সম্পূর্ণ আমরা দিয়ে দিচ্ছি ভাই।
হ্যাঁ আচ্ছা, নামাজ না। আচ্ছা জি জি,
এটার মধ্যে
এটার কালার
আচ্ছা ওকে
আপনার 5টা কালার,
হবে সেটা।
ওকে।
মিষ্টি কালারটা খুলে দেখাচ্ছি, maroon colour, peach colour, coffee colour, master colour.
Maroon colour, peach colour, coffee colour, ও সেই।
মাস্টার কালারটা ভাই অনেক সুন্দর একটা কালার হয়েছে, এটা মনে করেন হিউজ পরিমাণে চায়, মানে মাস্টারটা নেয় ভাই, মাস্টারটা কাস্টমার 5টা নিলে মাস্টার ডাবল নেয়, মাস্টারটা ডাবল, হ্যাঁ মাস্টারটা ডাবল নেয়।
ওরে ভাই দেখেন, হ্যাঁ এই এইরকম তাই না ভাই?
এই যে ব্যাক সাইডটা,
মাশাআল্লাহ দেখেন। আচ্ছা ওকে।
এই যে এটার ওড়নাটাও ফুল পাঁচ হাত।
তারপরে ভাই
তারপরে একটা আমি দেখছি হাতের কাজ করা কারচুপি,
হাতের কাজ ছবি, হ্যাঁ কাজ করা, এই দেখেন, ও সেই।
হ্যাঁ কারচুপি, হ্যাঁ কারচুপি, এই দেখেন ফুল কাজ করা, গলাটাতে ফুল কাজ, এটা একটা ইউনিক কাজ।
আচ্ছা
এই দেখেন গলাটা ধরছি আমি, দেখেন এই যে আপনার নিচেও কাজ করা আছে, দোনো সাইডে কাজ করা আছে।
আচ্ছা ওকে,
এটা হাতার কাপড়টা সাইডে দেওয়া আছে, এই যে হাতার কাপড়টা, আর ব্যাক সাইডটা পিন করা হবে, ফুল পিন করা ব্যাক সাইডটা।
আচ্ছা আচ্ছা ওকে। আচ্ছা হুম
এটা হলো সালোয়ারটা, আর এই যে ওড়নাটা, দুই স্টেপ দেওয়া আছে ওড়নাটা, বডি প্লাস ওড়নাতে স্টেপ।
হুম আচ্ছা, এই যে দেখেন।
এই যে ওড়নাটাও ফুল পাঁচ হাত, এটার ওড়নাটাও ফুল পাঁচ হাত।
আচ্ছা
এটার মধ্যে কালার হবে 7টা 9টা কালার হবে এটার মধ্যে,
এটা কালারগুলো দেখেন, এই যে এটা
নয়টা কালার হবে
ঠিক আছে।
আপনার ফিরোজা কালার, কফি কালার, পেঁয়াজ কালার, মিষ্টি কালার, কলাপাতা কালার।
মাশাআল্লাহ। আচ্ছা ওকে, তারপরে
তারপরে দেখাচ্ছি ভাই এসি কটন, হ্যাঁ এসি কটন, এসি কটন।
এসি কটন, হ্যাঁ এসি কটন দেখেন, ও ভাই দেখেন সেই।
এটা কিন্তু ভাই আমাদের নিজস্ব কোম্পানি, আর যেগুলো জায়গায় সবই কিন্তু আমাদের নিজস্ব কোম্পানির, কিন্তু প্রত্যেকটার মধ্যে তো আমরা নাম দেই না ভাই, কারণ কাস্টমারের বিক্রি করতে অসুবিধা হয়, এই জন্য আমরা কিছু প্রোডাক্টের মধ্যে আমাদের নামটা দিয়ে থাকি।
আচ্ছা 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 আচ্ছা
যেমন এটার মধ্যে আমরা দিয়ে রাখছি যে আমাদের শপের নাম শফিক ক্লোথ স্টোর।
আচ্ছা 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 ওকে।
এই যে এটা আপনার অনেক চলে ভাই, এই ডিজাইনটা হিউজ পরিমাণে আমরা বিক্রি করি, অনেক চলে এটি ভাই।
প্রাইস কীরকম ভাই এগুলো?
এটা হলো অমর, এটা অনেক দিন ধরে আমরা বিক্রি করতেছি এই ডিজাইনটা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে,
এটার প্রাইস পড়বে ভাই 500, হ্যাঁ 520 টাকা ভাই।
500 টাকা।
এগুলা অনায়াসে আমরা বিক্রি করি, কিন্তু আপনার ভিউয়ার্সের জন্য আমরা সবসময় ভাই কিছু স্যাক্রিফাইস করে থাকি, ডিসকাউন্ট দেওয়া থাকি, এর জন্য এই মালটার ক্ষেত্রে আমরা দিয়ে দিলাম 500 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 20 টাকা দিচ্ছেন না?
হ্যাঁ 500 টাকা এটা।
আচ্ছা, কালারগুলো দেখা দিন তো ভাই।
এই যে ব্যাক সাইডটা,
এটার মধ্যে কালার হবে 10টা, আপাতত কয়েকটা দেখানো হলো, বাকিটা যারা ভিডিও কলের মাধ্যমে দেখতে চাবে অবশ্যই দেখা দেবো।
আচ্ছা ওকে, তারপরে
এটা ওড়নাটা, এই যে ওটা ওড়নাটা আপনার ফুল পাঁচ হাত, ফুল পাঁচ হাত, ফুল এসি কটন কাপড় এটা ভাই।
আচ্ছা ফুল 5 হাত না? আচ্ছা ওকে, তারপরে এই দেখেন সিকোয়েন্সের ভিতরে, হ্যাঁ মারিয়া।
তারপরে দেখা যাচ্ছে ফুল একটা সিকোয়েন্সের মধ্যে, হ্যাঁ মারিয়া, এটার নাম মারিয়া।
আচ্ছা দেখেন মারিয়া কি দেখায় দেখেন, ও সেই।
এই যে মারিয়া ভাই, ফুল সিকোয়েন্স কাজ করা, এটা আপনার আরি কাজ করা আছে প্লাস সিকোয়েন্সের কাজ করা আছে,
ফুল বডি,
মাশাআল্লাহ সেই।
ঠিক আছে। হাতার কাপড়টা এটা সাইডে হবে, এই যে ব্যাক সাইডটাও সেম,
একেবারে চমৎকার।
অন্যটাও পুরো সিকোয়েন্সের কাজ,
সামন সাইডটাতে আপনার সিকোয়েন্স করা।
হুম
আর এটার ওড়নাটা ফুল সিকোয়েন্স ভাই, কোনো জায়গায় কিন্তু গ্যাপ নাই,
পুরো অন্যটাও সিকোয়েন্স।
হুম আচ্ছা, প্রাইসটা কত ভাই এটার?
ফুল সিকোয়েন্স দিচ্ছে এটার। এটা 720 টাকা ভাই প্রাইস,
720 টাকা। হ্যাঁ
এটার মধ্যে কালার হবে,
হ্যাঁ এটার প্রাইস 720। এটার মধ্যে কালার
আচ্ছা
কালার হবে 4টা কালার।
হবে যে ভাই, এটার প্রাইস 720, ঠিক আছে। এই যে মারিয়া 720।
আচ্ছা ওকে, তারপরে
তারপরে দেখা যাচ্ছে ভাই রেড অ্যাঞ্জেলের মধ্যে, এই যে রেড অ্যাঞ্জেল, এটা ভাই আমরা অনেক বিক্রি করতেছি ভাই, এই ডিজাইনটা কিন্তু সব জায়গায় আছে, ঠিক আছে।
হুম ও এই রে ভাই। হুম।
তারপর আমরা এটা সেল দিতেছি, কারণ এটা হলো চলে ভাই, এইসব ডিজাইন চায় কাস্টমারে, কারণ এগুলো অমর, এগুলো পুরান হয় না ভাই এইসব ডিজাইন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো চলে রানিং। হ্যাঁ ভাই।
হ্যাঁ, এগুলো রানিং প্রোডাক্ট, এগুলো সবসময় সেল দিতেছি ইনশাল্লাহ ভাই, আরও সেল দিমু।
হুম। কালার হবে কয়টা ভাই ভিতরে?
এটার মধ্যে কালার আছে ভাই 15টা, এটা আমরা ভিডিও কলের মাধ্যমে দেখা দেবো।
আচ্ছা
এটার আপাতত এই যে 5টা 6টা কালার আমরা দেখা দিচ্ছি, মিষ্টি কালার, পেঁয়াজ কালার, কালো কালার, মেরুন কালার, গোলাপি কালার, সাদা কালার, জাম কালার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, আচ্ছা ওকে,
মেয়েদের কোনো ফেভারিট কালার ভাই এটার মধ্যে বাকি রাখি নাই, প্রত্যেকটা কালার ভাই আমরা দিছি ভাই এটা, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে,
এটার ওড়নাটা ভাই কুচি দেওয়া থাকবে, আর এই রেড কালারটা তো আমরা খুলে দেখালাম।
আচ্ছা, হুম হুম, ওকে।
এই যে ওড়নাটা, ওড়নাটা ওড়নাটা এই যে কুচি দেওয়া থাকবে, ওড়নাটা ফুল।
প্রাইসটা কত ভাই?
এটা প্রাইস পড়বে 750, হ্যাঁ 750।
750 টাকা। হ্যাঁ? আচ্ছা, তারপরে
তারপরে ভাই chain design, AC cotton কাপড়ের মধ্যে চেন ডিজাইন, এই যে এই ডিজাইনটা দেখেন ভাই, অনেক সুন্দর একটা ডিজাইন, চেন চেন করা আছে, বুকে আপনার কাজ করা আছে এমব্রয়ডারির, এই যে এমব্রয়ডারি কাজ করা আছে বুকে।
chain design. হ্যাঁ, ও সেই মাশাআল্লাহ। হুম, আচ্ছা আচ্ছা, ওকে, হুম, আচ্ছা, ওকে, তারপরে
আর এই যে ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা অনেক সুন্দর, একটা স্টেপ দিয়ে রাখছি আমরা, ফুটা থাকে ভাই এইসব ডিজাইন। এই যে ওড়নাটা, এটা ওড়নাটা ফুল প্রিন্ট করা, বল প্রিন্টের কাজ করা আছে, প্লাস বক্স করা ওড়নাটায়,
আচ্ছা আচ্ছা, ওকে,
এটার মধ্যে কালার হবে 6টা কালার,
ওড়নাটায় বক্স করা। এটার মধ্যে 6টা কালার হবে,
আচ্ছা,
ঠিক আছে? রেড, কালো, জাম, আপনার মেরুন কালার আর পেঁয়াজ কালার।
পেঁয়াজ কালার, এটার মধ্যে 6টা কালার।
আচ্ছা, ওকে, তারপরে আচ্ছা
অফারের একটা মাল দেখেন,
তারপর আমরা ভাই বললাম না আপনি 2023-এর মধ্যে একটা অফার দিতেছি, অফার মানে এই বছর অফার দেওয়ার কোনো ওয়ে নাই।
আচ্ছা আচ্ছা
তারপর আপনাদের মানে আপনার যারা আছে আমাদের কাস্টমার, আপনার ইয়ের, তাদের জন্য আমরা একটা অফার দিয়েছি 2023-এ।
আচ্ছা, ওকে।
এই যে অফারটা হলো ভাই, এটা হলো জামদানি স্টাইলের মধ্যে, হ্যাঁ জামদানি স্টাইলের মধ্যে, এই যে
হুম, দেখেন জামদানি স্টাইলের ভিতরে। এই যে দেখেন কি চমৎকার, দেখছেন?
সিম্পলের মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইন ভাই, অনেক সুন্দর ডিজাইন।
আচ্ছা, ওকে,
ব্যাক সাইডটা প্লেন, এটার প্রাইসটা দিচ্ছে অনলি 400 টাকা, অনলি 400 টাকা।
50 টাকা।
550 টাকা আমরা সেল দিতাম ভাই, হ্যাঁ 100 টাকা ডিসকাউন্ট দিয়েছে, এটা 100 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, 100 টাকা ডিসকাউন্ট। হ্যাঁ, আচ্ছা, ওকে, তারপরে
এটার ওড়নাটা হবে ফুল 5 হাতে, এই যে ওড়নাটাও দেখায় দিই ভাই,
আচ্ছা, ওকে, এই দেখেন।
এই যে ওড়নাটা, এটা ধরেন তো, এই যে ওড়নাটা,
হুম, আচ্ছা, তারপরে ভাই
এটার মধ্যে কয়েকটা কালার আছে, যারা ভিডিও কলের মাধ্যমে দেখতে চাইবে অবশ্যই দেখানো হবে।
এটার মধ্যে কালার আছে, ভিডিও কলের মাধ্যমে যে বেগুনি কালার একটা দেখা দিলাম।
ওকে ভাই, তারপরে
তারপর ভাই রেওয়ান বোটা,
হুম, এই দেখেন, ও সেই, ওকে,
এই যে এটা হলো ডিজাইন বয়েলের উপরে, ডিজাইন বয়েলের উপরে, এটা কাপড়ের মধ্যেই আপনার কাজ করা, ডিজাইন বয়েলের উপরে।
হুম
এটা হলো গলাটা সামন সাইড, আর এটা ব্যাক সাইডটা।
হুম, আচ্ছা আচ্ছা, ওকে, তারপরে
এটার প্রাইস হচ্ছে 500 টাকা, অনলি 500 টাকা।
এটার মধ্যে কালার হবে,
এই যে স্যালোয়ারটা প্রিন্ট করা থাকবে, ঠিক আছে।
আচ্ছা, ওকে, এই যে দেখেন, তারপরে ও সেই, দেখছেন?
তারপর আছে ভাই রেওয়ান গ্লাস, হিউজ পরিমাণে বিক্রি করতেছি, ইনশাল্লাহ নেক্সটে আরও বিক্রি করবো এই মালটা আমরা।
হুম, আচ্ছা, ওকে, দেখেন,
এই যে অনেক চলে এই মালটা। হ্যাঁ, এটা হলো ভাই সালোয়ারটা, আর আপনি এই যে ওড়নাটা, ওড়নাটা ফুল 5 হাত।
হুম, ওনাটা দেখেন।
এটার প্রাইস পড়বে 530,
আচ্ছা, 530 টাকা। হ্যাঁ,
এটার মধ্যে 5টা
530 টাকা।
আচ্ছা
এটার মধ্যেও কালার আছে।
6টা কালার অ্যাভেলেবেল।
আচ্ছা, তারপরে আচ্ছা লাস্ট এটা।
তারপরে আরি কাজের জামদানি, এই যে লাস্ট, হ্যাঁ এটা হলো আরি কাজের জামদানি, ফুল কাজ করায়, সুন্দর একটা ডিজাইন, অনেক সুন্দর একটা ডিজাইন।
হ্যাঁ, এই যে দেখেন, ওরে ভাই, আচ্ছা, ওকে, হুম, আচ্ছা।
ঠিক আছে। এটার ব্যাক সাইডটা হয়ে যায় আজকে ওরা হাতাটা সাইডে হবে, ঠিক আছে।
হুম। আচ্ছা।
এটার প্রাইসটা পড়বে 480, 480।
আচ্ছা।
এই যে ওনাটা ফুল 5 হাত স্টেপ করা ডিজাইন করা আছে, ওনাটা ফুল 5 হাত।
হুম। আচ্ছা, ওকে।
এটার মধ্যেও কালার আছে, এটার মধ্যেও কালার আছে, মেরুন কালার, পিঁয়াজ কালার, বাঙ্গি কালার, জলপাই কালার, জলপাই কালার।
আচ্ছা। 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 আচ্ছা, তারপরে?
তারপরে এই যে একটা মাল আছে,
আচ্ছা,
এটা হলো চিকেন ভাই, চিকেন কাপড়ের উপরে, হ্যাঁ সিকোয়েন্সের কাজ করা আছে, 4 পিস।
চিকেন, হ্যাঁ। আচ্ছা, ওকে।
এটা হলো 4 পিস। এই যে ব্যাক সাইডটা সেম,
আচ্ছা। আচ্ছা।
ঠিক আছে। এটার প্রাইসটা পড়বে 400 টাকা, 400 টাকা।
400 টাকা, হ্যাঁ?
এগুলো আমরা 550 টাকা সেল দিছি, এটা প্রাইস পড়বে 400 টাকা।
আচ্ছা। আচ্ছা, ওকে। এটা ওড়না।
এই যে এটা হলো ওড়নাটা সেমি পিওর,
আচ্ছা, ওকে।
স্যালোয়ারটা কাশ্মীরি, এটা ভাই কাশ্মীরি ডিজাইন, এই যে কাশ্মীরি,
ওকে। এই যে কাশ্মীরে, হ্যাঁ? আচ্ছা।
এটাও 4 পিস। এটা 5টা 6টা কালার আছে।
আচ্ছা।
এই যে ব্যাক সাইডটা, এটা প্রাইসটা পড়বে 800 টাকা, কাশ্মীরির প্রাইস 800।
আচ্ছা। আচ্ছা। হুম।
এই যে এটা হলো, এটা কিন্তু ভাই অরিজিনালটা, এটার মধ্যে নকল বের হয়েছে আপনি 650, অনলাইনে দেখবেন যে 650 600-তে পাওয়া যায়, কিন্তু এটা হলো অরিজিনালটা ভাই।
আচ্ছা। আচ্ছা,
এটা হলো ওড়নাটা, হ্যাঁ ওড়নাটা ফুল 5 হাত ভাই কাজ করা আছে।
অন্যটা। তো ভিউয়ার্স, আপনারা দেখলেন, এছাড়া কিন্তু ভাইয়ের শপে কিন্তু আরো অনেক কালেকশন থাকে, এগুলো সেগুলো ভিডিও বা ইমো নাম্বারে ফোন দিলে দেখাই দেবে, ঠিক আছে?
আরও অনেক কালেকশন আছে বড় ভাই, আপনার সময়ের ক্ষেত্রে দেখাইতে পারলাম না, কাস্টমার দোকানে আসলে দেখতে পারবে যে আমাদের হিউজ পরিমাণে কালেকশন আছে।
হ্যাঁ, তো লাস্টে শপের অ্যাড্রেসটা বলে দিন ভাই।
আমাদের শপের অ্যাড্রেসটা ভাই পুরান ঢাকা ইসলামপুর, পুরান ঢাকা ইসলামপুর।
আচ্ছা।
আমাদের মার্কেটের নাম হলো ইসলামপুর প্লাজা, আর আমাদের শপের নাম হলো শফিক ক্লোথ স্টোর, ঠিক আছে।
আচ্ছা। আচ্ছা,
তারপর আমাদের নাম্বার দেওয়া থাকবে, যদি কেউ আসতে অসুবিধা হয় এই যে লায়ন টাওয়ার আছে, এখানে আইসা কল দিলেই আমাদের লোক যায় নিয়ে আসবো ভাই।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।